হ্যাঁ, রেস খেলতে পারবে আশা করি।
হতে পারবে এটার বাচ্চা কাচ্চা দিয়ে, তাই তো?
হ্যাঁ, চোখের সার্কেল সুন্দর।
এটা হলো রেসিং এর জন্য সুন্দর, সবই সুন্দর।
হ্যাঁ, পাক 10টা 10টা।
10টা 10টা, তাই তো বড় ভাই? তো দর্শক পায়ে টেকটুকু আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, কোয়ালিটিও তেমন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, ঠিক আছে। এবং কি বাচ্চা কাচ্চা বেচতে পারবে নিলে?
হ্যাঁ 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 হুম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসলে এই কবুতরগুলো আপনি ইয়াং কবুতর, এটা আসলে কেমন দামে ছাড়তেছে কবুতর দাদা?
হ্যাঁ, এগুলো পাংখি কবুতর ভাই।
পাঙ্কি অ্যাশ কালার। হ্যাঁ, এই যে দেন দর্শক, দেন চোখটা দেখেন, এই যে সার্কেল।
হ্যাঁ,
ভাই একটু দুইটা কবুতর একটু দেখান না সুন্দর করে ভাইব্রেশন।
চোখ শেপ সাইজ। হ্যাঁ হ্যাঁ, ছাইরা দেখা ফুল ভাইব্রেশনের।
হ্যাঁ ভাই, কড়া, একদম কড়া, কড়া বলতে সেই কড়া। তো দর্শক কথা আর পাচ্ছেন, লাল টকটকা শেপ।
মাথা।
আচ্ছা বলে দেন দাম করে বলে দিবেন আজকে দুই জোড়া কবুতর একদম।
এক পেয়ার নিলে 2000, দুই পেয়ার নিলে ফিক্স 3000 টাকা, এক টাকাও কম হবে না।
দর্শক এস এর কম কমে যে আমি জুম্মুন ভাই কবুতর দেয় দিছি কিনা আমি মাত্র 1200 টাকা,
হ্যাঁ, এই পাখি ফিক্স 1200 টাকা পেয়ার। হ্যাঁ, রেড চেকার, রেড চেকারের এক পেয়ার বাচ্চা 1200-1500 টাকা সেল হয়।
1500 টাকা হা হা
যাই হোক, এগুলা দেখেন লেস পাক সমান বুইলা দিচ্ছি আমি।
একদম দেন। হ্যাঁ হ্যাঁ,
একটু বাচ্চাগুলোর লুক দেখেন, তারপর দাম নির্ণয় দেখেন। বা আশা করি এগুলা সরাসরি দেখলে বেশি খুশি হব।
এটা সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলার।
হ্যাঁ, সরাসরি দেখলে আমার বন্ধুই কয়েকটা পাল্লা করছে এই নট দিয়ে।
হ্যাঁ,
যাই হোক, হ্যাঁ, কয়েকটা পাল্লা করছে এই নট দিয়ে।
পাল্লা করা আছে, হ্যাঁ নট দিয়ে। তোর এটা জানি না জুম্মন ভাইয়ের পছন্দ কিনা, আমার পছন্দ, কিন্তু এটা এই চোখটা দেখায় দেয় একটু। এটা কতটুকু রোদ হলে কতটুকু হবে জুম্মন ভাই এটা? হ্যাঁ নাই হয়ে যায় 15 নম্বর সিরিয়াল এটা কিন্তু।
এটা একবারে মনে নাই হয়ে যাবে রোদ। হ্যাঁ,
এই যে দেন নাই, একদম সেই কোয়ালিটি। মাদি ওটা নর। আচ্ছা, এই ঝড় তোলানো এই কবুতরটা আসলে কেমন দামে দিবেন?
এই পেয়ারটা যদি দুই পেয়ার কবুতরই দেখার মতো সুন্দর হবে।
একদম মানে যারা পাল্লা করতে চান, ছাড়তে চান, তারা কিন্তু এই প্যাডটা এই যে নিবেন ইনশাআল্লাহ। আলাইকুম দেশ ও প্রবাসী যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে যারা হাই কোয়ালিটির পাল্লা লাইনের, রেসিং লাইনের পাঙ্কি এবং সিলভার জাতের কবুতর খোঁজান, যে যারা অনেক ভালো ভালো কোয়ালিটিফুল কবুতর, তো আজকে চলে আসলাম আপনাদের মনের বাসনা পূরণ করার জন্য জুম্মন ভাইয়ের কবুতরের সেটআপে। তো দর্শক আজকে যে কবুতরগুলো দেখাবো নাম্বার 1, এবং কি 30 40 50 কিলো থেকে সারা কোনো ব্যাপারে না, এবং কি দামও থাকবে একদম হাতের নাগালে, আশা করি আপনারা নিতে পারবেন। আর ঠিকানা ঢাকা মিরপুর আজরাবাদ মাদ্রাসার পাশেই ভাইয়ের লবটা। তো ইনশাল্লাহ চলুন ভাইয়ের সাথে কথা বলবো আর ভিডিওটা দেখাবো। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, কোনো সমস্যা নাই, একদম 100% গ্যারান্টি সহকারে কবুতর নেবেন। জুমন ভাই আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা একটু বলবেন?
মিরপুর 1 হরিরামপুর আজরাবাদ মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া 100 100 সম্ভব, তাই তো ভাই?
জি জি
আচ্ছা দর্শক আজকে কবুতরের দাম কেমন থাকবে ভাই?
ভাই, যতটুকু পারি রিজনেবল রাখার চেষ্টা করবো, কিন্তু কোয়ালিটি অনুযায়ী তো দাম হয়।
রিজনেবল, আজকে কবুতর সেই কোয়ালিটির কবুতর থাকবে। চলুন দর্শক কবুতর দেখাই আমরা। মাশাআল্লাহ দর্শক প্রথমে নাম্বার 1 দিয়ে শুরু করলাম, তাই তো ভাই? এটা সিলভার
একেবারে সিলভার নিউ এয়ারটেল, পুরো অ্যালমন্ড গ্লেস দেখেন,
অ্যালমন্ড গ্লেজ, হ্যাঁ ভাই, তোতা পেজের ভাই।
আবার তোতা ফেজের। নর্মালি দুইটা একেবারে তোতা ফেজের।
ভাই একটু চোখটা একটু দেখাই দিয়ে দাদা।
এই যে দেখেন বোট ঠোঁটে না ভাই,
বুট ঠোঁটের। রোদ নাই তো অন্ধকার, চোখ কতটুকু বোঝা যায় জানি না, ছাড়লে দেখেন গেলেস কি।
তারপরও চেষ্টা করতেছি দর্শক, এই যে দেখাই আপনাদেরকে। ভাইয়ের কবুতরগুলো সবসময় ভাই চিন্তা করে যে আপনারা ব্যবসায়িক কাজে যেন লাগাইতে পারেন, এই জন্য বাচ্চাগুলা যেন ভালো দামে বেচতে পারেন, তাই তো বড় ভাই? এটা একদম 8 ফোরের কবুতর, অনেকটা সুন্দর, নাম্বার 1 কবুতর, এটা সিরিয়াল নাম্বার 1।
পুরো দুধের মতো, মাত্র 8 পরের কবুতর।
তো বড় ভাই এই জোড়াটা কেমন কোয়ালিটি আপনি বলেন?
এই পেয়ারটা যদি কেউ নেয় 1 টাকার জন্য দামাদামি করবে না, মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা
এগুলা ফেসবুকে 5000 6000 করে বিক্রি হয়। দেখেন কালারটা দেখেন শুধু,
বিক্রি করে, তাই না ভাই? মাশাআল্লাহ, মাত্র 2500 টাকা এটা। হ্যাঁ, একদম সুন্দর একটা কালার।
হ্যাঁ কালারটা দেখেন শুধু, তাও অন্ধকারের ভিতরে এই কালার।
আমি তারপরও আমি দেখাই দিলাম, এই যে দেন দর্শক কালারটা। ইনশাল্লাহ আমরা আরো কয়েক জোড়া কবুতর দেখাবো, আমাদের সাথে থাকবে। 2500 ভাই।
হ্যাঁ আরে
দর্শক আজান দুইটা শেষ করলাম, তারপরে শুরু করলাম। দর্শক এই যে আমি দেখাই, এটা 2 নম্বর পেয়ার কালারিং এর ভিতরে, তাই না ভাই? আমাদের ক্লোজে আছে।
করজ আছে, তারপর শেপ কাটিং দেখেন,
তারপর আমি একটু চোখটা দেখাই, আসলে এই কবুতরগুলা কিসের জন্য মানে স্পেশালি পালে ভাই?
চোখ এটা ছাড়াছাড়ির জন্য ভাই।
ভাই চোখটা দেখছেন, এই যে মাদিটা চোখটা পরে আমি লং করে দেখাচ্ছি, দুটোটা কবুতর একদম সুন্দর পুতুলের মতন সব।
মাদিটা দেখেন, নর্মালি দুইটারই চোখ সুন্দর, আর শেপও একবারে পুতুলের মতো কবুতর।
সারান বড় ভাই,
10টা 10টা। এগুলো হলো ব্রিডিং এর কবুতর তো, এই দেখেন পাক ঝান্ডি করে দেওয়া, নর্মালি দুইটাই ব্রিডিং কবুতর।
ব্রিডিং এর কবুতর ভাই, হ্যাঁ একদম দেন পুতুল কারে বলে, ঠিক আছে, একদম অরিজিনাল পুতুল কবুতর আমি দেখাই দেই, খুবই সুন্দর। বড় ভাই আজকে তো ভাই কালারিং তো সিলভার বেশি, কালারিং কম, তারপরও একটা পুতুল দেখাই দিলাম আমরা, তাই না ভাই?
জি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
10টা ভিডিও খুঁজবেন দর্শক, এরকম পুতুল পাওয়া যায় না। বগি সগি কথা বলতে পারবো না, যেটা কাজের কথা সেটা বইলা দেয় বা এটা কেমন উড়বে কেমন দাম বইলা দাম।
ভাই, এইগুলা হচ্ছে কি আমি আপনারা বলি, গড়ে আমরা 1500 টাকাও বিক্রি করি, 1200 টাকাও বিক্রি করি, কিন্তু এই প্যাডটা আমি 2500 টাকার নিচে সেল করবো না।
অবশ্যই সেল করতে পারবেন না।
এটা যদি কেউ নেয় ফিক্স 2500 টাকা।
আচ্ছা দাদা, এটা ক্যাটাগরি, এটা দিয়ে ইনশাল্লাহ পাল্লা খেলতে পারবে, এটার বাচ্চা কাচ্চা দিয়ে, তাই তো?
হ্যাঁ, ক্যাটাগরির উপরে দাম কবুতরের। হ্যাঁ রেস খেলতে পারবে আশা করি। হ্যাঁ চোখের সার্কেল সুন্দর।
এটা হলো রেসিং এর জন্য সুন্দর, সবই সুন্দর।
হ্যাঁ পাক 10টা 10টা।
10টা 10টা, তাই তো বড় ভাই? তো দর্শক আপনারা ওই যে 1200 টাকা দিয়েও পাবেন, 1000 পাবেন, কিন্তু এগুলা বাচ্চা কাচ্চা হারা যাওয়ার সম্ভাবনা বেশি। এগুলো আপনারা প্রপার ট্রেনিং করলে ইনশাআল্লাহ আপনারা 20 কিলো 50 কিলো 25 কিলো থেকে আপনারা ছাড়তে পারবেন, তাই তো বড় ভাই? এই তো আশা আমাগো। এই যে 2500 টাকা লাগবে, হ্যাঁ ওকে ঠিক আছে।
2500 টাকা ফিক্সড এই পেয়ারটা।
দর্শক দেন এই যে নর্মাদি কি করতেছে ভাই, এই যে ডিমের জন্য অস্থির হয়ে গেছে, এগুলা নিলে ডিম দিবে এই যে কবুতরগুলো। দর্শক জুম্মুন ভাইয়ের একটা পছন্দের কবুতর, এগুলা কি বাচ্চা কাচ্চা আছে নাকি তো ভাই?
হ্যাঁ বাচ্চা আছে সাথে,
যে এটা ধরুন না অবস্থা একটু দেখাই। এসব কবুতর তো ভাই ধরার তো সৌভাগ্য লাগে, অনেক সুন্দর। এই যে বিগ সাইজের কবুতর, এটা নট, একটা চোখটা দেখায় দাদা, এটা চেহারাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে চোখগুলো ছাড়ান দাদা, অনেক বড়।
বিগ সাইজের। এটা নটটা। এগুলো চোখ না, এগুলো হচ্ছে গেট আপ, চেহারা এই আর কি। তারপরেও দেখেন সমস্যা, এগুলো অনেক বড় কবুতর।
এটা বাচ্চা তো আর দিবেন না নাকি?
হ্যাঁ বাচ্চা সহই দিব, বাচ্চা সহই পেয়ার দিব।
ও বাচ্চাগুলো একটু দেখাইলে ভালো হইতো না?
এটা হচ্ছে পেয়ার, একেবারে জিরাফ গলা।
আমি এটা পেয়ার, আচ্ছা দর্শক এই যে দেন কবুতর সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, আমি একটু দেখাই দিলাম। বড় ভাই বাচ্চা কো?
এই যে ভাই বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চাটাই দেখেন, খাওয়াইছে প্রচুর, কিন্তু মাদি বাচ্চাটা বেশি বড় হয়েছে, নর বাচ্চাটা ছোট হয়েছে।
ও খাওয়া টুস টুসে বানায় বানায়। হ্যাঁ হ্যাঁ একটু ইয়ে হয়ে গেছে গা। এগুলা দর্শক এটা যদি 2 দিন সরায় রাখে এটা বেশি খাওয়াইতো তাহলে এটা ঠিক হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ বড় হইতে। এই দেখেন বাচ্চার মা ঠোঁট কি, ঠোঁট দেখেন বাচ্চার।
বাচ্চার গ্রোথ এই যে
এবার এই বাচ্চা খাওয়া শিখলে একবারে মিনিমাম এই বাচ্চায় 2000 টাকা বিক্রি হয়।
2000 টাকায় বিক্রি হবে।
দেখেন ঠোঁট দেখেন শুধু বাচ্চার, এই যে পশম জ্বালাইতেছে নাকের মাথা।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
এই একটা বাচ্চা, এই যে মাদি বাচ্চাটা ছোট হয়েছে, তারপর ওর ঠোঁট কিন্তু ছোট হয়নি।
এটা ঠিক হয়ে যাবো ভাই, ঠোঁট ঠিক আছে।
এই দেখেন ঠোঁট কিন্তু ছোট হয়নি।
হ্যাঁ এই যে দেখেন ঠিক আছে বড় ভাই।
হ্যাঁ
আচ্ছা আমি একটু দেখাই দিলাম বড় ভাই। তো এই যে ফুল প্যাকেজ কেমনি কি হবে আজকে?
জি ভাই, ফুল প্যাকেজ যদি কেউ নিতে চায় তাহলে 5000 টাকা পড়বে, 5000।
5000 টাকা পড়বে,
আজকে একবারে ডিসকাউন্ট অফার 4000।
4000 টাকা।
হ্যাঁ 4000।
আর এমনি বাচ্চা ছাড়া কত বেচতেন এগুলা?
বাচ্চা ছাড়া নিলে, বাচ্চা সহই, বাচ্চা ছাড়া আর কি বিক্রি করবো, বাচ্চা সহই, ঠিক আছে, ফিক্স 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
সাইজও যেমন নর্মাল, হ্যাঁ কোয়ালিটিও তেমন।
কোয়ালিটিও এমন, পায়ে টেকটুকু আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে, এটা কয় নাম্বার দিলাম আমরা? 3 নাম্বার।
এটা সিরিয়াল নাম্বার 3,
3। দর্শক এই যে দেখেন আপনাদেরকে আমি দেখাই, খুবই সুন্দর
নিউ এয়ারটেল, একবারে নিউ এয়ারটেল, 7-8 পরের কবুতর মাদিটা, নটটা 9 পরের কবুতর।
নিউ অ্যাডাল্ট কবুতর। বাহ,
মাদির লেস কেইটা দেওয়া হয়েছে, একেবারে পুরো অ্যালুমিনিয়াম গেলেস, গেলেসটা দেখেন শুধু।
অ্যালুমিনিয়াম ভাই একদম পুরা চাপ্পা অ্যালুমিনিয়াম, তাই না ভাই? গ্লেজটা অনেক সুন্দর। বড় ভাই এগুলা তলার মতো উড়াইতেও পারবে এবং কি বাচ্চা কাচ্চা বেচতে পারবে নিলে।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসলে এই কবুতরগুলো আপনি ইয়াং কবুতর, এটা আসলে কেমন দামে ছাড়তেছেন আজকে?
হ্যাঁ, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় একবারে মাত্র রিজনেবল প্রাইস, মাত্র 3500 টাকা। এখন মানে এরকম একটা নরের দাম আছে কত টাকা, যারা পালে তারা তো জানেই।
বুঝি অ্যালমন্ড কবুতর ভাই,
হ্যাঁ একবারে, তারপরে বাচ্চা কবুতর, তাই যে কালার আসছে, 2 দশকে গেলে তো এগুলার কালার দেখলে মন ভইরা যাবে।
বাহ মন ভরে যাবো গা, তাই না ভাই?
হুম
দর্শক কালারটা দেখেন আপনি, কবুতরের ডাক, কোয়ালিটি, শেপ সবই ঠিক আছে।
হুম
তো এটা আমাদের 4 নাম্বার পেয়ার ইনশাল্লাহ বলবেন। তো নেক্সট কবুতরগুলো আমরা দেখাবো, আরো সুন্দর সুন্দর আরো আকর্ষণীয় কবুতর আছে, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন, তাই তো ভাই?
হুম হুম
চমৎকার আর একটা জোড়া আমি একটু দেখাই, না দেখালে বুঝতে পারবো না। এই যে দেন চোখ আর এই যে শেপ, এটা কি জাতের কবুতর দাদা?
এগুলো পাংখি কবুতর ভাই।
পাঙ্কি অ্যাশ কালার। হ্যাঁ এই যে দেন দর্শক দেন চোখটা দেখেন, এই যে সার্কেল।
হ্যাঁ
ভাই একটু দুইটা কবুতর একটু দেখান না সুন্দর করে, কারণ ফুল ভাইব্রেশন।
চোখ শেপ সাইজ, হ্যাঁ হ্যাঁ ছাইরা দেখা যাচ্ছে, দুইটাই কিন্তু ফুল ভাইব্রেশন।
অনেকে পাঙ্কি কবুতর ডাকের লাগে কিন্তু অনেকে ভাইব্রেশন দেয় না, তারপর এটা দিয়ে দিছে। এই যে আমি দেখাই দিই, বা খাঁচাটা লড়তে আছে রে ভাই কড়া ভাবে। এটা আমাদের 5 নম্বর পেয়ার। হ্যাঁ ভাই,
হ্যাঁ 5 নম্বর
বড় ভাই বলে দেন কিছু একটা, এটা
জি ভাই, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় আশা করি দামাদামি করবে না, ফিক্স 4000 টাকা।
4000 টাকায়
হ্যাঁ ফুল জাবরা পাখি, ফুল ভাইব্রেশনের।
ভাইব্রেশন। হ্যাঁ ভাই কড়া, একদম কড়া, কড়া বলতে সেই কড়া। তো দর্শক কথা আর বাড়াবো না, এটা আমাদের ৫ নাম্বার পেয়ার। ইনশাল্লাহ আমরা প্রচুর কবুতর দেখাবো, আমাদের ভিডিওর সাথে থাকেন। দর্শক জুম্মুন ভাই মানে হলো দুমদারকা একদম সে। এটা কি জাতের জুম্মুন ভাই?
এটা পাত্তি কবুতর, চিতাপাত্তি।
পাট্টি কবুতর। এটা হলো আমাদের কত ৬ নাম্বার প্যাকেজের ভিতরে থাকতেছে এটা, তাই তো ভাই?
হ্যাঁ, 6 নম্বর। হ্যাঁ হ্যাঁ, এইটাও পাত্তি একটা।
এটা কি দিলেন আবার আরেকটা? এটা এত সুন্দর কা ভাই?
হ্যাঁ,
এই যে দেন কবুতরগুলো অনেক সুন্দর। এটা একটু আটকানোর ব্যবস্থা করেন।
লাফালাফি না করলে হইব।
এই যে দেখাই আমি, আসলে শর্টকাটে মারতে গেলে কবুতরগুলো অনেক জাপাজাপি করে। বড় ভাই এই জায়গায় দুই জোড়া কবুতর আছে অনেক সুন্দর, আমি দেখাই, লাইটটা হইলে বা আরো সুন্দর হইতো।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এগুলা কিসের জন্য নিবে লাফাত্তিগুলা?
এগুলো ডিমে আছে, মাথায় ঠোকরাইতেছে। এগুলো নিবে কমার্শিয়াল, বাচ্চা কাচ্চা বিক্রি করবে, কাউ চাইলে উড়াইতে পারে, বা কবুতর সুন্দর সাইজ বড়।
ওড়াইতে পারে। একটা কবুতর ধরেন না, একটা একটু পাকা টাকা দেখাই দিন একটু।
এগুলো সবগুলোর একই এভারেজ, এটা এমনিতেই বোঝা যায়।
এই যে দর্শক দেন পাকগুলা দেখেন, কালার দেখছেন, লাল টকটকা শেপ।
মাথা
আচ্ছা বলে দেন দাম করে বলে দিবেন আজকে দুই জোড়া কবুতর একদম।
এক পেয়ার নিলে 2000, দুই পেয়ার নিলে ফিক্স 3000 টাকা, এক টাকাও কম হবে না।
দর্শক এর স্যার কম কমে যে আমি জুম্মুন ভাই কবুতর দেয় দিছি কিনা আমি জানি না, আজকে এই প্যাডটা পাইকারি দামে একদম পানির দামে দিয়ে দিলাম।
হ্যাঁ, এই পাত্তি বিগ সাইজের পাত্তি কবুতর,
বিগ সাইজ, বিগ সাইজ দুই পেয়ার কবুতর কত ভাই?
দুই পেয়ার কবুতর যদি কেউ নিতে চায় ফিক্স 3000 টাকা।
মাত্র 3000 টাকায়।
হ্যাঁ
দর্শক দেন ওইটার মাদির এটা মারতেছে, এই যে দেন কি করতেছে মাদিগুলারে, মানে কোনটা যে ওর বউ হয়ে যে মাঝে মধ্যে উল্টা পাল্টা হয়ে যায়।
হ্যাঁ, ডিমে আছে তো এর জন্য মারতেছে। হুম
এই যে দেন।
হুম,
ওকে বড় ভাই আমরা 7 নম্বরে চলে এলাম, ঠিক আছে? নাম্বার কিন্তু 7 বলতে হবে। এটা এলো নটটা, চোখটা আমি একটু দেখাই দিলাম, এই যে চোখ।
নট.
আর এই দর্শক এই যে হলো মাদি, তাই তো ভাই? এই মাদির চোখ আমি একটু দেখাই দিই, চমৎকার। এটা কি জাতের কবুতর? সিলভার।
এটা সিলভার কবুতর ভাই।
আবার সিলভার ভাই, সিলভারে খালি শুধু সেই কোয়ালিটির নর, গেট আপ কোয়ালিটি, আসলে কি বলবো আর বলার ভাষা নাই। কবুতরের চেহারা কোয়ালিটি দেখলাম ভাই, এগুলা কিসের জন্য নিতে পারে দর্শকরা?
এগুলা ভাই ছাড়াছাড়ির জন্য, কাউ বাচ্চা কাচ্চা হইলে সেল করবে এই কারণে, ঠিক আছে।
বাচ্চা কাচ্চা
এগুলা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, যেমন সাইজ তেমন ওদের কালার।
আর এগুলা নিয়ে ভাই মাঝে মধ্যে উড়াইতেও পারবে একদম চমৎকার ভাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথার শেপ কাটিং ও দুইটারই একবারে পুতুলের মতো, অনেক সুন্দর
পুতুলের মতন অনেক সুন্দর। ভাই জোড়াটা যত সুন্দর, আপনি সুন্দর একটা দাম দিয়ে দেন যেন নিয়ে যায় সবাই।
ভাই। এটা হচ্ছে 10-এর মাল 5।
10-এর মাল 5 বুঝলাম না, 10,000-এর কবুতর 5,000 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা যদি কেউ নেয় ফিক্স 5000 টাকা ভাই।
5,000 টাকা লাগবে।
কবুতর আন্দাজে কেউ কমেন্ট করবেন না, আগে কবুতর গুলো দেখেন।
হ্যাঁ
যদি যদি হ্যাঁ হ্যাঁ, না অনেকে আছে যে হ্যাঁ, একটু কবুতরের ফেসটা দেখেন, একটা কবুতরের ফেসটা দেখেন শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করে ভাই, কমেন্ট করবে যারা 250 টাকা 200 টাকার কবুতর পালে তারা করতে পারে। এই যে দেন,
হ্যাঁ, ক্লোজে আছে, তারপর ওর ফেসটা দেখেন, ফেস, ওর কালারের গেটআপটা, হ্যাঁ পুরো পুরো বডিটা দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
এই দেখেন ওর কালারের গেটআপ, ফেস, এগুলোই তো কবুতরের ডিমান্ড।
হুম হুম,
চোখ, ওর চারি পা, এবারে সব মিলেই একটা কবুতরের দাম হয়।
একটা কবুতর বৈশিষ্ট্য, তাই তো ভাই?
হ্যাঁ, তো যাই হোক, এই প্যাডটা যদি কাউ নেয় ফিক্স 5000 টাকা হইলে নিতে পারবে।
5,000 টাকা। দর্শক আসলে জোড়াটা আমি দেখাই দিছি, এটা 7 নাম্বার। আশা করি আরো কবুতর থাকবে।
রোদ নাই অন্ধকারে, তারপরে দেখেন কি কালার। আর রোদ থাকলে এগুলা পুরো গ্লেজ মারতো এই কবুতর।
চমৎকার গেটআপের কবুতর, গ্লেস মানে সেই রকম দেখা যেত।
ভাই হঠাৎ করে দেখলাম চাঁদের আলো, mohsintv র প্রিয় কবুতর।
জি ভাই,
এই যে দেখেন আর একটা, এটা রেড চেকার, তাই তো ভাই?
হ্যাঁ রেড চেকার
রেড চেকার। এটা কেমন কোয়ালিটি বা কেমন কি এগুলা?
ভাই, এইটা যদি কেউ নিতে চায়, আমি যদি ওইগুলা সেল করি না, এটা যদি কেউ নিতে চায় ফিক্স 1200 টাকা পেয়ার।
মাত্র 1200 টাকা,
হ্যাঁ রেড চেকার, রেড চেকারের এক পেয়ার বাচ্চা 1200-1500 টাকা সেল হয়।
1500 টাকা।
যাই হোক, এগুলা দেখেন লেস পাক সমান, একেবারে লেস পাক সমান, সিনা চওড়া।
হা হা হা, একদম দেন, একদম গোল আকারে সমান চড়াগুলা
যাই হোক এই আর কি, বডি ব্যালেন্সও খুব ভালো নরের।
ভালো, তাই না ভাই? আচ্ছা বড় ভাই একদম 1200, 1200 টাকা।
একদম 1200 টাকা হইলে নিতে পারবে
দর্শক 600 টাকা করে আজকে জোড়া পড়লো।
সব পিস।
তো আপনি দেখাই দিলাম, চোখটাও দেখাই দিলাম, শেপটাও দেখাই দিলাম। আশা করি এই পেয়ারটা যারা আগে কল দিবেন তারাই কিন্তু নিবেন ভাই, এটা ফাড়াফাড়ি করা যাবে না, এক জোড়াই আছে। চমৎকার একটা হাই প্লার উড়ানোর জন্য, তাই না ভাই?
হ্যাঁ এটা দুইটাই মাদি বাচ্চা হবে, দুইটাই বেজি কবুতরের বাচ্চা।
এটা ওরে দুইটা এদিকে ওদের বাচ্চা ভাই,
হ্যাঁ একটা সিলভার বেজি আর একটা র বেজি কবুতরের বাচ্চা।
র বেজি, র কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওইটা হচ্ছে সিলভার বেজির বাচ্চা।
এটা সিলভারের বাচ্চা, একদম বেজি কবুতরের।
দুইটাই মাদি বাচ্চা হবে, দুইটা দুই ঘরের বাচ্চা।
আচ্ছা এটা আমাদের 9 নাম্বার সিরিয়াল, ঠিক আছে?
হ্যাঁ 9 নম্বর সিরিয়াল।
আগে রেড চেকারটা ছিল দর্শক, এটা হলো এই যে 8 নাম্বার, এটা 9। ভাই এই বাচ্চাগুলো যারা উড়াইতে চায় বা পাল্লা করতে চায় তাদের জন্য এটা ভাই একটু দেখান, আমার একটু দেখান দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা বাচ্চা আছে দিতেছি আমি,
দেন এই বাচ্চাগুলোর চেহারাটা দেখলে তো আমার সুন্দর লাগে। এই যে সেই বাচ্চা, সেই বাচ্চা রে ভাই, চমৎকার বাচ্চা। এটা এটা দিই ও রে, এই বাচ্চাটা অনেক সুন্দর, ভালো লাগে, চড়া চোখের।
দেখলেই ভালো লাগে, পুরো চওড়া চোখের বেজি কবুতরের বাচ্চা, যেমন লুক ওর তেমন ওর ফেস।
হ্যাঁ চাইলে ভাই ওই বেজি যে কোনো একটা লগে নিতেও পারবে এটা, তাই তো দিতে পারবে।
হ্যাঁ একটার সাথে জোড়া দিতে পারবে, যেইটার সাথে ইচ্ছা ওইটার সাথে।
বাহ বাচ্চাগুলো অনেক সুন্দর। বড় ভাই তো এই 3 পিস আছে, এটা আসলে কত টাকা লাগবে?
এই 3 পিস যদি কাউ নিতে চায় একবারে দুইটা বাচ্চা ফিক্সড। এই 3 পিস যদি নেয় কাউ ভাই দামাদামি করবেন না, ফিক্স 3 পিস কবুতর বাচ্চা 5000 টাকা ভাই।
হ্যাঁ
কোয়ালিটির উপরে দাম হয়, আগে বইলা দিচ্ছি আমি, একটু বাচ্চাগুলোর লুক দেখেন তারপর দাম নির্ণয় করবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনার বাচ্চা, 5000 টাকা লাগবে, তাই তো ভাই?
3 পিস বাচ্চা নিলে ফিক্স 5000 টাকা লাগবে।
ওকে দর্শক একদম মেসি মেসি 10 নম্বর, তাই না ভাই?
সিরিয়াল নাম্বার দেওয়া।
একদম 10। এই যাবে দেখাই দিলাম, একটু চোখটাও দেখাবো, তারপর আরেকটু দেখাবো ভাই আপনাদেরকে। আপনারা একটা জিনিস নিবেন, শখ করে নিবেন ভাই।
পুরো বডিটা দেখা যায়।
পুরা বডিটাও আমি দেখাবো। এই যে দেন বডিগুলো দেখাই, আমি ওটাও দেখাচ্ছি কিছুক্ষণ পর। এই যে এটা, আর এটা এর চোখটা দেখান তো ভাই একটু। এই যে দর্শক দেখছেন, কবুতর দেখে নিলে ভাই পয়সা দিয়া কবুতর জিনিস নিবেন, পয়সা কথা বলা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ এই দেখেন ভাই কোয়ালিটি।
আপনার টাকা পয়সা কথা বলা লাগবে। টাকা দিয়ে নিবেন, ডলার দিয়ে বিক্রি করবেন সেই কবুতর। স্যার চমৎকার চমৎকার ভাই। এটা এটা কি জাত এটা?
ভাই এটার ভিতরে বেজির লাইন আছে, আমার বেজি আমার মেইন পেয়ারের বাচ্চা এই নটটা যাই হোক ওইটা, এই পেয়ারটা যদি নেয় তাও একবারে মানে ফিক্সড 7000 হলে নিতে পারবে।
হুম হুম
হ্যাঁ 7000 টাকা লাগে,
7000 টাকা লাগবে এটা ভাই। কারণ হচ্ছে এটা দিয়ে ভাই মানে চতুর্থ সাইডে খেলতে পারবে। হ্যাঁ
খেলতে পারবে। ওদের গেট আপটাকে দেখেন, যারা কবুতর বোঝেন, ওর ঠোঁট, ওর কাটিং, ওর চাউনি, ওর মাথার শেপ সবকিছু সুন্দর।
গেট আপটা দেখায়, ঠোঁট বাঁশিটা অনেক সুন্দর শেপ, বাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
তাহলে বড় ভাই এটা আপনি ৭,০০০-এ আপনি ফাইনালে দিবেন, তাই তো ভাই?
ফিক্স ৭,০০০ টাকা, ১ টাকা কমে এটা কিন্তু আমি সেল করবো না।
সেল করবেন না ভাই।
একটু কোয়ালিটিটা দেখেন, বা আশা করি এগুলা সরাসরি দেখলে বেশি খুশি হব।
এটা সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলার বাবা মা বেলে অনেক দাম দিয়ে কিনা ভাইয়ের।
হ্যাঁ সরাসরি দেখলে এটা, হ্যাঁ এগুলো সরাসরি দেখলে খুশি হব। এই দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন।
Colour category. হ্যাঁ মাদির ওই থরের কবুতর তো পাক ঝাঞ্ঝি করে দেওয়া। এই দেখেন প্রতিটা পাক কালো।
ওকে ঠিক আছে বড় ভাই,
তারপর ফেস কাটিং, গেট আপ, ঠোঁটের কাটিং, যে কাউ নিতে চাইলে ফিক্স ৭,০০০ হলে নিতে পারবে এক কথা।
ওকে ঠিক আছে। আর এটা নটটা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা নটটা।
এই যে নটটা। তো দর্শক আমরা 10 নম্বর শেষ করলাম, 11 নম্বর পর্ব এখন। জুম্মন ভাই 11 নম্বর, হ্যাঁ
এটা হচ্ছে সিলভার ভেজি,
সিলভার বেজি। দর্শক চোখটা দেখাই দিই, এই যে দেন সিলভার বেজি এটা আর কি।
এটা হচ্ছে মাদি কবুতরটা।
আর এটা হলো নটটা, এই যে দেখাই
হ্যাঁ এই দেখেন নটটা কালার, ওর ফেজের কাটিং, যদিও আজকে রোদ নাই, অন্ধকার।
ভাই। যারা সিনে কবুতর পালে তারা তো এত কিছু বলা লাগে না ভাই, ঠিক আছে।
হ্যাঁ তা তো অবশ্যই।
আর যারা ওই যে কমেন্ট করে এই সে করে ভাই, তারা হইলো কি ভাই, ওই কি বলবো, আমি কারো কারো খাটো বলতে চাই না। আপনি পালেন ভাই 50 টাকা পিসেরও কিছু মানুষের দিয়ে থামনেলে লেখে 50 টাকা পিসের কবুতর আছে ভাই, 1 কেজি খাবারের দাম 100 টাকা। হ্যাঁ, তো এগুলা বইলে লাভ নাই, আপনারা যেটা নিবেন সঠিক জিনিস নিবেন, লাভবান হবেন ভাই। এই কবুতরটা কেমন কোয়ালিটি, কেমন দাম?
এটা যদি কেউ নিতে চায় ফিক্স ৪,০০০ টাকা, একদম ৪,০০০ টাকা সিলভার ভেজি কবুতর।
একদম 4000 টাকা লাগবে। এটার বৈশিষ্ট্যটা কি বড় ভাই?
এগুলো ওই ছাড়াছাড়ির জন্য কাউ কমার্শিয়াল করতে চায়, এগুলো প্যাটার্নের উপরে দাম হয়, ক্যাটাগরির উপরে কবুতরের।
এগুলা প্যাটার্ন, এটার বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আপনারা ছাড়তে পারবেন, এমনকি ভালো দাম বেচতেও পারবেন, টুর্নামেন্ট খেলতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য এই বৈশিষ্ট্যটা, এই কবুতরগুলার দামও ভালো আর বাচ্চা বিক্রি করতে পারবেন ভালো, ঠিক আছে ভাই। একদম কত?
এটা একদম ৪,০০০ টাকা।
4000। জুম্মন ভাই আর একটা সুন্দর কবুতর আমি দেখাই দর্শক, আপনাদেরকে না দেখাইলে কেমনি বুঝামো, বুঝাইতেও পারতাছি না। এই যে চোখটা দেখেন আপনারা, ঠিক আছে, চোখ, এই গেট আপ, এই যে তার এই যে ফ্রেশ, এটা লাল খাকি নাকি?
হ্যাঁ লাল খাকি
এটা লাল খাকি বলা হয় কবুতরটা, দেখেন আপনারা একদম।
ভাই, এইটার প্রাইস একেবারে রিজনেবল প্রাইস, কিন্তু আলোচনা সাপেক্ষে থাকবে দাম।
আচ্ছা আচ্ছা, এটা বৈশিষ্ট্যটা কি দাদা?
এটা ভাই ছাড়াছাড়ি কবুতর, এই নটটা দিয়ে আমার বন্ধুই কয়েকটা পাল্লা করছে এই নট দিয়ে, যাই হোক।
হ্যাঁ, পাল্লা করা আছে, হ্যাঁ নট দিয়ে, মাদির তো আর তুলনা নাই, সুন্দর, বাহ, হ্যাঁ
হ্যাঁ কয়েকটা পাল্লা করছে এই নট দিয়ে। না মাদিও সুন্দর অনেক, কিন্তু নট দিয়ে কয়েকটা পাল্লা করা হয়েছে। যাই হোক, এটার আলোচনা সাপেক্ষে কিন্তু রিজনেবল প্রাইসই থাকবে এই পেয়ারটা।
রিজনেবল প্রাইসে থাকবে, তাই তো ভাই?
জি
একদম রিজনেবল প্রাইসে থাকবে। এটা একদম অরিজিনাল প্র্যাকটিক্যালি পাল্লা করছে নিজস্ব লোক না, তাই তো ভাই?
জি জি হ্যাঁ
আপনার বন্ধু, তো আশা করি কবুতরটা নিজের লোক, নিজের খামারের, আপনারা নিয়েও পাল্লা করতে পারবেন, বাচ্চা কাচ্চা ছাড়তে পারবেন, উড়াইতে পারবেন। তো ভাই দামটা হয়তো বা বলে দিবে যে তো বন্ধুর কবুতর এটা নিজস্ব, ইনশাল্লাহ আপনারা ওইভাবে নিতে পারবেন।
একবার রিজনেবল প্রাইস।
দর্শক এটা আমাদের 13 নম্বরের একটা কবুতর, আমি এটা দেখাই।
এই পেয়ারটা আগের ভিডিও তো ছিল আমার কাছে, অনেকে চাইছেন, কিন্তু এক জার্মান প্রবাসী এক বড় ভাই নেওয়ার কথা ছিল, উনি কোনো একটা সমস্যার কারণে টাকা পাঠাইতে পারেন, এর জন্য পারিবারিক সমস্যার কারণে এর জন্য নেওয়া হয়নি ওনার।
হুম,
যাই হোক, তাও চাইলে নিতে পারেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এ ভাই ডিমের কবুতর নাকি এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমের কবুতর।
চোখটা একদম বর্ডারটা দেন লাল গেটাবের, আর পুরা বডি দেখেন আপনারা। তো বড় ভাই এই জোড়াটা ইনশাল্লাহ গত ভিডিওতে কি গেছে আমি ভুলে গেছি গা।
4000 টাকা ফিক্সড হইলে নিতে পারবেন। লাল গিয়ারের টানা গলা অ্যালমন্ড কবুতর, পূজাওয়ালা।
হ্যাঁ হ্যাঁ, অ্যালমন্ড কবুতর মোজওয়ালা, তাই তো ভাই?
হুম হুম হুম
আচ্ছা, অ্যালমন্ড কবুতর 4000 টাকা লাগবে এটা ভাই।
হ্যাঁ, 4000 টাকা ফিক্সড,
দেন সাইজ দেখেন, কিন্তু এগুলো লাল পট্টি, লাল গিয়ারের কবুতর।
লাল গিয়ারের। হ্যাঁ,
এই যে ভাইব্রেশনটা দেখেন, মনে করুন যে পাংখি কবুতর এগুলা। ওকে ভাই, হালকা একটা মিষ্টি রোদ হইছে, তাও হালকা হালকা আমি তো দেখাই। বাবা যাস না যাস না, এটা কি বাবু লাইনের নাকি ভাই?
না না না, এটা হ্যামার লাইনের কবুতর।
হ্যামার লাইনের। দর্শক এটা হ্যামার লাইনের কবুতর। এটা দিয়ে ভাই কিসের জন্য নিতে পারে বলুন তো আপনি?
এইটা কমার্শিয়াল ছাড়াছাড়ি যে যেভাবে করে।
যে বা ব্যাপার অলরাউন্ডার কবুতর এটা দেন, অনে মনো ছাড়লে মনো নাই, এমন একটা বাপ, চেহারাটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরানো লাইনের হ্যামার কবুতর এটা।
আচ্ছা আচ্ছা, এটা আমাদের 14 নম্বর, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
14 নম্বর সিরিয়ালের ভাই জোড়াটা একদম পাইকারি দামে দিয়ে দেন আজকে, চমৎকার গেটাবে।
কমাই দিব, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আমি কমায় দেওয়ার চেষ্টা করবো, যতটুকু সম্ভব কমায় দিব।
এটা চেষ্টা করবেন তাই না ভাই? এটা অলরাউন্ডার কবুতর।
হ্যাঁ
দর্শক আমি একটু বলি, অনেকেরা আছেন যে ভাই যে ভাই কি লেগা দামটা বললো না, ভাই কি লেগা বললো না, এটা তো আসলে বলতে গেলে অনেক ঘটনা ঘটে যায়। এই যে দেখায়, হ্যাঁ এটা মাদিটা পুরানোর, হ্যাঁ একদম ওল্ড মডেল একদম দেখ।
হ্যাঁ, রিজনেবল প্রাইসে দিব। কবুতরের কোয়ালিটিটা আগে দেখেন, এটা মাদিটা। হ্যাঁ, এটা পুরানা হ্যামার কবুতর। হ্যাঁ,
ঠিক আছে জুম্মন ভাই।
এটা হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা।
দর্শক এই যে দেই নটটা একটু দেখাই, এই যে দেন নর, আর সাইজ কি রে ভাই, এই যে দেন সাইজ, একটু বুক হাত দেন তো ভাই এটা, এই যে দেখেন আপনারা স্যার।
হুম হুম
তো দর্শক কথার কাজে মিল থাকলে ইনশাল্লাহ আপনারা নিয়ে যাবেন। খুবই সুন্দর চমৎকার গেটআপের কবুতর। দর্শক আমার একটা পছন্দের কবুতর, এটা জানি না জুম্মন ভাইয়ের পছন্দ কিনা, আমার পছন্দ, কিন্তু এটা এই চোখটা দেখায় দেয় একটু, এই দেখেন কতটুকু রোদ হলে কতটুকু হবে জুম্মন ভাই এটা? হ্যাঁ নাই হয়ে যায় 15 নম্বর সিরিয়াল এটা কিন্তু, এই যে দেন নাই, একদম সেই কোয়ালিটির 8 পরের বাচ্চা, একটা চমৎকার গেটআপের কবুতর।
হুম, এটা একবারে মনে নাই হয়ে যাবে রোদ। হ্যাঁ, এটা কিন্তু 8 পরের বাচ্চা।
ওরে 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 আগুন আগুন আগুন, এই যে আগুন, এই যে দেখেন আপনারা।
হ্যাঁ,
বড় ভাই এটা কি লাইনের কবুতর? এটা একদম র, একদম র, ভেজাল ছাড়া, তাই না ভাই?
এটা র পাংখি কবুতর ভাই, একবারে র পাংখি কবুতর। হুম,
আচ্ছা 8 পরে আছে, হ্যাঁ এটা মাদি ওটা নর।
হ্যাঁ, 8 পরের। হুম,
আচ্ছা এই ঝড় তোলানো এই কবুতরটা আসলে কেমন দামে দিবেন
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় ফিক্স 4000 টাকা, 4 টাকা কমে আমি সেল করবো না, 4000 হইলে নিতে পারবেন ফিক্স।
ভাই? যেমন কবুতর তেমন কোয়ালিটি, আসলে কি বলবো আর, কবুতর নিয়ে আসলে কোনো কথা চলবে না, ঠিক আছে? কবুতর নিয়ে কোনো কথা চলবে না ভাই, ভালো না মন্দ আমি 100% গ্যারান্টি দিয়ে দিলাম। এটা হাই কোয়ালিটির কবুতর, সুন্দর একটা কবুতর। আবুল্লাহ আপনারা ভাইয়ের সাথে দাম বলে কবুতরটা নিয়ে যান, মাত্র 4000 টাকা, তাই তো ভাই?
হুম,
দর্শক এটা 16 নাম্বার, তো নাম্বারের ভিতরে একটা প্যাকেজ থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দুই পেয়ার কবুতরের সুন্দর।
চোখ যেমন কালারও তেমন, গেটআপও তেমন, দুই পেয়ার কবুতর। এটা মাদিটা
এটা মাদিটা সারান, আমি আগে দেখাই, একটু রোদের ভিতরে দেখাই কবুতরগুলা। দেখছেন দর্শক, সিলভার একদম যারে বলা হয়
যেমন সিলভার তেমন ছাড়াছাড়ির জন্য দুই পেয়ার কবুতরই দেখার মতো সুন্দর হবে।
একদম, মানে যারা পাল্লা করতে চান, ছাড়তে চান, তারা কিন্তু এই পেয়ারটা এই যে নিবেন ইনশাল্লাহ কবুতরটা। দর্শক এই যে আমি দেখাইলাম, তো আশা করি যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। বড় ভাই জোড়া জোড়ায় কত?
এই এক পেয়ার নিলে 2500, দুই পেয়ার নিলে ফিক্স 4000 টাকা।
এক
আশা করি দুই পেয়ার নিলেই ভালো হবে, কারোর থেকে কারোর কোয়ালিটি খারাপ না।
দুই পেয়ার একদম কত?
দুই পেয়ার একদম 4000 টাকা।
দুই পেয়ার একদম 4000 টাকা। শিওর বড় ভাই দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ দিব, দুই পেয়ারই একবারে ডাবল ভাড়ালা।
আর এক জোড়া নিলে 2500, এক পেয়ার নিলে 2500 টাকা।
হ্যাঁ
দর্শক ডেলিভারি চার্জও আবার দ্বিগুণ। তবে আমি মনে করি যারা খামার করতে চান, উড়াইতে চান, প্র্যাকটিক্যালি রেস করাইতে চান, তারা এই সেট আপটা নিয়ে যান, চোখ বুজা নিয়ে যান, তাই তো ভাই?
জি,
একই গেটআপের কবুতর থাকবে আপনার বাসায়, সুন্দর সুন্দর কবুতর থাকবে, রেস করাইবেন আর উড়াইবেন। দর্শক 17 নাম্বার, আমরা কাছাকাছি চলে আসছি ভিডিওর ইনশাল্লাহ। তো দুধের মতো না, একদম সিলভার।
দুধের মতো সিলভার ডিমে আছে কিন্তু পেয়ারটা।
এই সিলভারটা ডিমে আছে, দেখ কালারটা দেখেন, এই যে এটা খুবই সুন্দর। এই যে আমি দেখাই দিলাম। বড় ভাই এত হাই কোয়ালিটির কবুতর এগুলা, বলেন এগুলো কেমনি কি হবে?
জি ভাই, একেবারে দুধের মতো সাদা। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় একবারে মাগদা দাম মাত্র 3500 টাকা হইলে নিতে পারবে।
3500 টাকা। ডিম কি করবেন?
ডিম সহ নিয়ে যাবে, সমস্যা নেই।
আইসা নিলে ডিম সহ নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম সহ নিতে পারবে।
দেন কালারটা দেখেন, চমৎকার কালার, চমৎকার কোয়ালিটি। দর্শক আর একটা কবুতর আমি দেখাই, এটা আমাদের 18, তাই না ভাই? এই যে দেখেন তোতা পেজের বাবু কবুতর, এটা খুব পছন্দ, বাইরেও পছন্দ, আমারও পছন্দ এই কবুতরগুলা।
একবারে তোতা ফেজের বাবুর কবুতর,
সারান ভাই, সারান সারান, এই যে দেন, ঠিক আছে একদম।
যেমন শেপ।
হ্যাঁ হাতের উপরে ডাকে কবুতর, শেপ যেমন কোয়ালিটি তেমন। এই যে দেন মাশাআল্লাহ। বড় ভাই তো আশা করি আমার প্রিয় বন্ধুরা mohsintv যারা আছে, যারা সাবস্ক্রাইবার আছেন বা সাবস্ক্রাইব করবেন করবেন ভাবছেন, করে ফেলান, ঠুস করে করে ফেলান, ঠিক আছে?
জি ভাই, ভাই
আরো সুন্দর সুন্দর ভিডিও দিব, বলেন।
এই কবুতরের বাচ্চা আমি আজকে বাচ্চার দামে বড় দিয়ে দিব। এই বাবু কবুতর যারা পালে একবারে পিওর কবুতর বুট ঠোঁটের, এই কবুতরের বাচ্চাই বিক্রি হয় 4000 টাকা, আর আমি পেয়ার দিব 4000 টাকা, একেবারে তোতা ফেজের, মনে হয় হাত দিয়ে ফেজ বানানো, এত সুন্দর ফেজ।
হ্যাঁ তোতা পেজের ভাই, সুন্দর পেজ ভাই, তাই না?
হুম
এই যে দেন শেপ, ওকে ঠিক আছে বড় ভাই, সারান। আর একটু দেখাই দিই যত দূরে রাখছেন। এই যে দেন,
হুম, মাদিটাও দেখা দেন, এগুলোর ফেজ দেখলে একেবারে তোতা ফেজের বুট ঠোঁটের কবুতর।
হুম হুম
মাদিটা ক্লোজে আছে একটু,
মাশাআল্লাহ। ওকে বড় ভাই সালাম, তাহলে একদম 4000। হ্যাঁ
একদম 4000।
দর্শক, এটা হলো 19 নাম্বার কবুতর। এটা কি কবুতর দিলেন আপনি এটা?
এটা হচ্ছে সাপচিলা, অরিজিনাল সাপচিলা। এই পেয়ারটা আর মোজালা পেয়ারটা, এই দুইটা পেয়ারই জার্মানের এক বড় ভাই নিতে চাইছিল, ঠিক আছে, আর একটা সিঙ্গেল নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক এই আর কি, তো কোনো একটা কারণে উনি টাকা পাঠাইতে পারে নাই, নিতে পারে নাই। যাই হোক এই পেয়ারটা যদি কাউ নেয় ফিক্স 2500 টাকা হইলে নিতে পারবে, একেবারে অরিজিনাল সাপচিলা কবুতর।
মাত্র 2500 টাকায় সোনার হরিণ একদম দেন তেমন কয়াটি।
হ্যাঁ, যেমন সাইজ তেমন ওদের কাটিং।
এগুলা ভাই উড়াউড়ি করাইতে পারবো একদম। হ্যাঁ, উড়াউড়ি সারাসারি বা যে কোনো বিষয়ে এরকম দিয়ে করাইতে পারবো, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
ওকে ঠিক আছে বড় ভাই, এই জায়গায় একটা, এটা আমরা যে 20 নাম্বারে পড়লো, তাই তো ভাই?
হুম, চিলা পেয়ার।
শিলা পেয়ার, পেয়ারটা অনেক সুন্দর।
এগুলো কিন্তু ছাড়াছাড়ির জন্য এই পেয়ার। হ্যাঁ, কাজলা গিয়ারের একবারে কাজলা গিয়ারের নর্মালি দুইটাই কাজলা গিয়ারের, প্লাস হচ্ছে আপনার
হ্যাঁ সুন্দর। এই যে নিউ এয়ারটেলটা, হ্যাঁ
নিউ এয়ারটেল। হুম
এই চোখটা শেপটা।
হ্যাঁ, এই হচ্ছে পেয়ারটা। এগুলো হচ্ছে ছাড়াছাড়ির জন্য খুব ভালো হয় এই কবুতরগুলো।
আচ্ছা আচ্ছা ভাই, এই কবুতরটা একটা ছোট্ট করে আমাদের বলে দেন দর্শকদের।
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় মাত্র 1500 টাকা পেয়ার।
মাত্র 1500 টাকা এটা।
হুম,
দর্শক দেন কবুতরগুলো দেখেন কত সুন্দর ভাই, একদম দিয়ে দিল আজকে মাংনা দামে 1500, তাই তো ভাই?
হ্যাঁ, 1500 টাকা পেয়ার।
সারাসারি লাইনের কবুতর।
হ্যাঁ ছাড়া,
দর্শক একটা কথা বলতে চাই, এই যে আরেকটা কবুতর আমি দেখাই, খুবই সুন্দর। এটা 21 নম্বর, তাই না ভাই?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 21।
21। তো আমি একটু দেখাই দিলাম, এই যে দেখেন। তো এই পেয়ারটা কেমন হবে ভাই কোয়ালিটি?
এই পেয়ারটা খুবই ভালো কোয়ালিটি ভাই, একবারে নরের দামে আমি পেয়ারটা দিয়ে দিব, একেবারে মাত্র নরের দামে। মাদি তো নাম্বার 21-এ,
নরের দামে। হ্যাঁ এই যে দর্শক, এই যে দেন নরের দামে থাকবে আজকে, খুবই সুন্দর, 1500 টাকা পেয়ার।
মাত্র 1500 টাকা পেয়ার।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার, একদম পাইকারি দাম দিয়ে দিলাম ইনশাল্লাহ।
হুম
1500 টাকা এই জোড়াটা, তাই ভাই?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
সিলভার একদম, হ্যাঁ ভাই একদম সিলভার কবুতর, দেখতেও খুব সুন্দর, কালারটাও সুন্দর। জুম্মন ভাই, এই যে একটা কবুতর, চোখটা আমি একটু দেখাই, একটু উপরের দিকে উঠান একটু হালকা। এই যে চোখ, এটা মাদি তাই না দাদা?
হুম হুম, একবার ডিপগুলো চোখের বিগ সাইজের ঝুমা পাখি, ফুল ভাইব্রেশন কিন্তু, লাফালাফি যদি না করে।
এটা 22 নম্বর সিরিয়ালে আছে। এই যে দেন শেপ দেখেন, এই যে দেন ভাইব্রেশন। হ্যাঁ এই যে অলরেডি করতেছে, ফাঁক লড়তেছে। সারেন ভাই, ওই যে আর একটা
আর একটা মাদি,
দর্শক, এটা হলো আর একটা মাদি,
এটা ঝুমা মাদি।
এটা জুমা, চোখটা দেখেন একদম, ওই যে ওটা ভাইব্রেশন করতেছে অলরেডি।
হুম হুম
আর এই যে এটা।
হুম,
আচ্ছা ঠিক আছে ভাই, দামটা বলে দেন।
এই মাদিটা যদি কেউ নিতে চায় ফিক্সড 4000 টাকা। ঝুমা পাখি জাবরা মাদি ফিক্সড 4000 টাকা।
4000 টাকা লাগে। হুম
আর ওই যে ভাইব্রেশন করতেছে যেটা, ওইটা যদি কেউ নেয় ওইটা ফিক্সড 2000 টাকা।
হুম 2000 টাকা।
হ্যাঁ, হুম, ব্লু চোখের দুইটা মাদি।
হ্যাঁ দর্শক, দুইটা মাদি সুন্দর। তো ঠিক আছে দর্শক, ভিডিওটা লং করলাম না আমরা, আজকে এই পর্যন্ত রেখে দিলাম নাকি ভাই?
জি ভাই।
ওকে।